Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজছে এই আটটার মতো। তো আজকে দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ হাজব্যান্ডের কাজ তো ছুটি, সেই জন্য উঠতেও দেরি করে ফেলেছি। তো এই যে উঠেই সব থেকে প্রথমে ছাদে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো মেলবো। তবে আজকেরই কিন্তু একদমই রোদ্দুর নেই, হালকা ঝিরিঝিরি মাঝে মধ্যে একবার করে বৃষ্টি আসছে, আবারও থেমে যাচ্ছে, আবারও বৃষ্টি যাচ্ছে। তো আজকের মোটামুটি সারাটা দিন এরকমই হয়েছিল। তবুও জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিলাম যাতে হাওয়াতে কিছুটা হলেও অন্তত শুকিয়ে যায়, পুরোটা না শুকালেও যেন হালকা করে অন্তত শুকিয়ে যায়, সেই জন্যই আর কি ছাদের মধ্যে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে। তবে ঘর বারান্দায় সব কিছুই কিন্তু ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু একটু রুটি সেঁকে নেবো, আর সেই সাথে একদিকে চা বসিয়ে দিয়েছি। তো হ্যাঁ, কালকে রাত্রেবেলা রুটি আনা হয়েছিল, তো সেই রুটিটাই এখন ঝট করে সেঁকে নেবো, বাটার দিয়ে খাওয়া হবে। আর এইদিকে একদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। তো নাস্তাটা শেষ করি, তারপরে কিন্তু অন্যান্য কাজগুলো সেরে নেব। গত ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, সাথে আমারও শরীরটা ভালো নেই। সেটা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, যে গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পেরেছো হ্যাঁ যে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, বিশেষ করে গলাটা আসলে ঠান্ডা লেগে গেছে, যেটা ওয়েদার চেঞ্জের জন্য এখন প্রায় অনেকেরই হচ্ছে। তো সেই একই সমস্যা আমারও। আসলে ঠান্ডাটা এখন প্রায়ই লাগছে, কারণ মাঝে মধ্যে এই যে বৃষ্টি হচ্ছে না, তো সে কারণে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, আর মাঝে মধ্যে আবার গরম মতো লাগছে। তো সেই জন্য ওয়েদার চেঞ্জের জন্যই ঠান্ডাটা এখন বেশিরভাগ ক্ষেত্রেই সবার লাগছে আর কি। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। তো যাই হোক, এখানে কিন্তু আজকে ডাক্তার দেখতে যাওয়ানোর ব্যাপার আছে মেয়েকে নিয়ে, তো সেই জন্য তাড়াতাড়ি করেই আজকের কাজগুলো সেরে নেব। তো আজকের আর ঘরটা পোছাও হবে না, তো মেয়েকে নিয়ে একেবারে ডাক্তারটা দেখিয়ে এসে তারপরে বাকি কাজকর্মগুলো করব। তো সেই জন্য আগে নাস্তাটা সেরে নিচ্ছি, আর ওদিকে মেয়েও উঠে পড়েছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো ও এখন খেলাধুলা করছে, সেই ফাঁকেই কিন্তু আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেটুকু ব্রেড আমরা খাবো সেটুকু কিন্তু আমি সেঁকে নিয়েছি। তারপরে এই যে বাকিটা এরম গার্ডার দিয়ে আর একটা কন্টেনারে করে আমি রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। তো এতগুলো তো আর সেঁকা যাবে না, তো যতটুকু প্রয়োজন ততটুকুই আমি নিয়ে নিয়েছি, আর বাকিটা এখন এই যে আমি রেখে দেব। তারপর চলে যাব সোজা ঘরে, বিছানাটা গুছিয়ে নেব নাস্তা শেষ করার পরে। তো আজকে দুপুরের আর রান্নাবান্নার ঝামেলা কিন্তু একদমই রাখিনি। তো আজকের মেয়েকে নিয়ে যেহেতু ডাক্তার দেখাতে যাব, তাই ইচ্ছে আছে বাইরেই আর কি খেয়ে নেওয়ার, কারণ ঘরের মধ্যে এখন রান্নাবান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। মেয়েকে ডাক্তার দেখানো তো সময়ের মধ্যেই আমাকে করতে হবে, তার জন্য। তো গত ভিডিওতে সুজাতা খাতুন আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন, তুমি আমাদের কাছে প্রিয়, তাতে তোমার গলা ভেঙে গেল বা তুমি আমাদের কাছে প্রিয়ই থাকবে। তো সত্যি ভয়েস কমেন্টটা শুনে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। অথেন্টিক বেঙ্গলি ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটা দেখলাম, তো thank you. Abdul Rahman Mufti I D থেকে দিদিভাই লিখেছেন, আপু আমি জ্যাসমিন, আমার জন্য একটু দোয়া করো, আমারও শরীরটা খারাপ, বুকে সর্দি বসে গিয়ে শরীরটা খারাপ হয়েছে। তো এই যে তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল, আল্লাহ দোয়া করি যেন তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সামিমা পারভিন আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে, thank you. Sonai official blog I D থেকে দিদিভাই লিখেছে, তুমি একটু তুলসী পাতার রস খাবে খালি পেটে, আশা করছি তাড়াতাড়ি সেরে যাবে, দোয়া করি। তো ইনশাআল্লাহ দিদিভাই নিশ্চয়ই খাবো, তোমার জন্য অনেক দোয়া রইল।
তো বাকি পিয়াদা আইডি থেকে দিদিভাই লিখেছেন, তোমার ভিডিও খুব ভালো লাগে আপু, আমার নামটা নিও তামান্না। তো এই যে তামান্না দিদিভাই, তোমার নামটা নিলাম, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। এমডি আজিজ আইডি থেকে দিদিভাই লিখেছো, আমি আপু আমি বলছি একদিন বিরিয়ানি করে দেখাবে, আমার মেয়ের নাম নিতে বলেছি, আপনি নিচ্ছ না কেন আপু, আমার কমেন্ট দেখো না নাকি? তো তোমার মেয়ের নামটা আমাকে কমেন্ট করো দিদিভাই, আমি হারিয়ে ফেলেছি। তো পরের ব্লগে ইনশাল্লাহ নিশ্চয়ই শেয়ার করব, আর পরের ব্লগেই কিন্তু আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। তোমরা অবশ্যই পরের ব্লগটা আমার দেখে নিও, আর তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি যখনই ভিডিওটা আপলোড করব সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বাড়িতে আসতে আসতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে চারটের মতো বেজে গিয়েছিল। তো মানে ডক্টর দেখিয়ে আসতে ওকে যেহেতু আমি হসপিটালে নিয়ে গেছিলাম, সেক্ষেত্রে আস্তে আস্তে অনেকটা লেট করে ফেলেছি। তারপর এসে ওকে ওষুধ খাইয়ে ঘুম ঘুম মানে ও এবং আমরা অনেকটা রেস্ট করলাম, যেহেতু সারাটা দিন অনেকটা পরিমাণেই খাটাখাটনি হয়েছে, সেই জন্য আর কি তেমন কিছুই আর করিনি। তারপর সন্ধ্যে থেকে আর কি চা খাওয়ার পরে আর সমস্ত ঘর বাড়িটা গুছালাম, কারণ কোথাও যাওয়া মানে ঘর বাড়ির অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যায়। তো ঘরদোরটা ভালোভাবে গুছিয়ে নেওয়ার পর এখন কিন্তু ঘড়িতেই সাড়ে আটটা থেকে নটার মতো বাজে। তো এখন এই যে রাত্রে খাবার প্রিপারেশন করছি, যেহেতু দুপুরে রান্না বান্না করিনি, তো এবার রাত্রে আমরা মানে রান্নাটাও তো করতে হবে। তো রাত্রে এমন খুব একটা বেশি কিছু ঝামেলা একদমই রাখিনি, তো ভাবলাম যে ভাত খাবো না, যেহেতু এমনিতেই ঠান্ডা লেগে আছে, সেই জন্য এই যে ঝট করে রুটি করে নিচ্ছি। আটাটা কিন্তু সন্ধ্যে নাগাদই আমি মেখে রেখেছিলাম। তো এই যে রুটি করব, আর সেই সাথে কিন্তু আমি একটু আলু ভাজা করে নেব ডিম দিয়ে। এভাবে ডিম আলু ভাজা কিন্তু স্কুলে যখন আমি পড়তাম তখন নিয়ে যেতাম, ভীষণ মজা লাগতো খেতে। তো সেই আইডিয়াটাই আজকের কাজে লেগে গেল। তো ভাবলাম আজকেরও ঠিক সেম একইভাবে ডিম আলু ভাজি করব আর রুটি করে নেব, আর সস দিয়ে খাওয়া হবে, ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে কিন্তু দুই রকমের রুটি আছে, আটারও আছে ময়দারও আছে। তো তোমরা আবার কেউ কমেন্ট করো না যে দুই রকম কালার হয়েছে, কারণ এখানে আটা ময়দা দুই রকমেরই আছে, তো সেই জন্য। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই আমার এই ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে।
তো বাইরে না আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, আর সেই জন্যই আমি ঘরের মধ্যেই সব কিছু করে নিচ্ছি। আসলে এখনও কিন্তু রান্নাঘরে কারেন্টের পয়েন্টটা হয়নি বলে ইন্ডাকশানটা সেটিংও করা যাচ্ছে না। তো যে কারণে ঘরের যে নর্মাল বোর্ড আছে সেই বোর্ডেও কিন্তু দেওয়া যাবে না, যার জন্য এই যে ফ্রিজের যে বোর্ডটা আছে সেই বোর্ডের মানে ফ্রিজের পয়েন্টটা খুলেই সেখানেই কিন্তু ইন্ডাকশানটা সেটিং করে এভাবে এখন রাত্রেবেলায় রুটি বা পানি যেগুলো গরম করার বা তরকারি গরম করার সেগুলো কিন্তু করে থাকি। তো এই যে সেই কারণেই এখানে চুলাটা সেটিং করে নিলাম, যেহেতু রাখার কোনো জায়গা নেই আর নিচে কিন্তু অতটা নিচে তারটা আসবে না, যার জন্য এখানে টেবিলটা রেখে এর মধ্যেই কিন্তু এর ওপরে আর কি ইন্ডাকশানটার চুলাটা রাখা হয়েছে। আর এই যে এখন প্রথমে আলুটা ভেজে নেব, তারপর গরম গরম রুটিগুলো সেঁকে নেব। তো আলুটা ভাজি করতে করতেই আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, কারণ ঘরের মধ্যে রান্না করছি মানে আরও বেশি ঝামেলা, কারণ সমস্ত কিছু আমাকে বয়ে বয়ে নিয়ে আসতে হবে, আবার রাখতে হবে। তাহলেও একটু সুবিধা আছে, মেয়েটাকে চোখে চোখে রাখা যাবে, কারণ আমি যদি বাইরে এখন কিছু করতে যাই তাহলে আমার সাথে সাথে ও বেরিয়ে যাবে, আর ও বাইরে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা জানো তো, যে কারণে আমার অসুবিধা হয় না, ওকে নিয়ে আবার বাইরে থাকাটা হবে না। আবার ওকে যদি ঘরে একা রেখে দিয়ে আমি বাইরে যাই সেক্ষেত্রেও ঘরে প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে, এটা ওটা নিয়ে ফেলাফুলি ঘাটাঘুটি করে। তো সে কারণে ভাবলাম যে ঘরের মধ্যেই করে নিই, অসুবিধা নেই। তো এই যে আলুটা কিন্তু আমার এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আলুর মধ্যে বেশি কিছু ব্যবহার করিনি, জাস্ট শুকনো লঙ্কা দিইনি, আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এইটি পার্সেন্টের মতো যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন এই যে একটা ডিম ভেঙে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি বাকিটা কিন্তু রান্না করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আলু ভাজা এবং ডিম ভাজা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ডিমগুলো দেওয়ার সাথে সাথে আমি একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে, পেঁয়াজের একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতেও ভালো লাগবে সেই জন্য। তো এই যে অলমোস্ট আমার ভাজি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই যে ভাজিটা কিন্তু হয়ে যাবার পর আমি ঢেলে নিয়ে এর মধ্যেই রুটিগুলো করে নেব। আসলে আমার যে সিলভার চাটুটা আছে সেটা তো আর ইন্ডাকশানের মধ্যে বসবে না, আর রুটি তো অন্য অন্য কিছুতে করাও যাবে না যে হাঁড়ি বা কোনো বলে করে করব। তো সেই জন্য এই এই মানে এই কড়াইটাই কিন্তু আমি ব্যবহার করি, বা এই যে প্যানটা আছে এর মধ্যেই কিন্তু আমি রুটিগুলো করে নেব। তো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা দেরি হয় না।
আজকের এই কাজের মাধ্যমে একটা জিনিসই বুঝতে পারলাম যে কখনোই তাড়াহুড়ো করে কোনো কিছু করলে সেটার ফলাফল কিন্তু ভালো হয় না। কারণ আমি কিন্তু রুটিগুলো খুব তাড়াতাড়ি করে সেঁকছিলাম। আসলে ইন্ডাকশানে কখনো আমি তা রুটি তেমন একটা করিনি, সে কারণে আমি যতবারই দেখেছি ইন্ডাকশানে রুটি করতে যাই আমার কিন্তু একটাও রুটি ফোলে না, কেন জানি না। আমি কিন্তু সেম একই পদ্ধতিতেই করি, ঠিক যেমনভাবে আমি গ্যাসের মধ্যে করি ঠিক তেমনভাবেই করি, মানে ঠিক সেম একই পদ্ধতিতে উল্টাই বা একটু কাপড় দিয়ে হোক বা কিছু দিয়ে প্রেস করার চেষ্টা করি, বাট কোনোভাবেই ইন্ডাকশানে কিন্তু আমার একটাও রুটি ফোলে না, জানি না কেন। কিন্তু যখনই চাটুতে করি সেটা যেমনই হোক না কেন ঠিক ফুলবে। তোমরা হয়তো অনেক ভিডিওতে খেয়াল করে দেখেছো। তো যাই হোক, এখানে কিন্তু আমার প্রত্যেকটা রুটি হয়ে গেল, তবে আজকেরও কিন্তু একটাও রুটি ফোলেনি। তো যেমন হয়েছে তেমনভাবে করে নিলাম। আর এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, তো আজকের এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করব। আজকের এই সারাটা দিন যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।